ঠান্ডা লাগছে?
হুম, প্রচুর ঠান্ডা। ঠান্ডা পড়েছে।
আর এখানে হচ্ছে আরেকজন, এই যে রেডি হচ্ছে।
মেয়েকে দিয়ে আসতে হবে এখন।
হ্যাঁ, মেয়ের গাড়িওয়ালা এটা, যদিও গাড়ি নেই, তাই তো দিয়ে আসতে যাবে এখন।
হ্যাঁ
আচ্ছা।
সকাল এখন আটটা বাজে, মাম্মাম রেডি হয়ে গেছে।
চল মামা।
মাম্মামের পরীক্ষার পর আজকে আবার স্কুল শুরু হয়ে গেল। আজকে দেড়টায় ছুটি।
হুম।
জল দিয়ে দিয়েছি, হ্যাঁ? রুমালটা নিয়ে নাও।
হ্যাঁ।
কি হয়েছে মিতু আবার ভেতর দিয়ে দেখছি, দেখ মিতু। টুকি বাবা চলে যাচ্ছে, দিদিভাইও চলে যাচ্ছে, দেখছে দিদিভাই কোথায় যাচ্ছে। আর ওখানে চিৎকার করছে সব। খাবার দিয়েছি মনে হয় এর মধ্যে শেষ করে দিয়েছে। হ্যাঁ, একটু একটু আছে। হ্যাঁ, টাটা।
আর এদিকে আজকে বাইরে বেশ কুয়াশা, সকালবেলাটা একটু কুয়াশা কুয়াশা হচ্ছে। এখন তো শীতকাল, শীতকালে একটু কুয়াশা হবেই। তো বেশ এই যে ওয়েদারটা অন্যরকম, মেঘলা মেঘলা। আর এই দেখো এদিকটা একটু রোদ আছে, আর এদিকটা পুরোটাই মেঘলা, সকাল থেকে কুয়াশা।
আচ্ছা, বাইরে কেমন ঠান্ডা গো?
বাইরে মোটামুটি ঠান্ডা আছে আজকে।
সকাল সকাল আমার বেরোনো হয় না, ঠান্ডা বুঝতে পারি না। ঘরে বেশ ভালোই গরম আমাদের।
ঘরে গরম আছে কিন্তু বাইরে ঠান্ডা।
আর বাইরেটা কেমন একটা ধোয়া ধোয়া আসা মতো না, কেমন একটা?
না, কুয়াশা পড়েছিল আগে মাঝে মাঝে।
হ্যাঁ, আজকে আমি ওই এদিকে ভিডিও করছিলাম, দেখলাম কেমন একটা ধোয়া ধোয়া মতো। আর এদিকে দেখো তাদের কাণ্ড, বুঝলে, সব এসে চিৎকার শুরু করেছে। দেখো মিতুরানিও গেছে, আর এদিকে এই পাশে ওই সাইডে এই যে সব বসে ঝুড়ি ভাজা খাচ্ছে আর চিৎকার করছে। দোকানের টাইম হয়ে গেছে?
হ্যাঁ, দোকানে টাইম হয়েছে, যাই।
আচ্ছা,
মিতু টাটা।
তুমি চুপ করে বসে আছে, রোদ পোয়াচ্ছে এখন।
হুম, আসছি।
হ্যাঁ,
তো সকালে সব কাজকর্ম করা হয়ে গেছে, তোমাদের দাদা দাদা ভাইও দোকানে চলে গেছে। তো এখন ভাবলাম আমি সবজিগুলো কেটে নিই। আজকে দু তিন পদ রান্না হবে, সেই জন্য একটু সবজিগুলো তাড়াতাড়ি কেটে নিচ্ছি। সবজি কাটতে বেশ টাইম লাগে অনেকটাই।
সব সবজি কাটা হয়ে গেছে। যেখানে কড়াইশুঁটি, আজকে পালং শাক হবে, এখানে পালং শাকের সবজি, আর এই হচ্ছে পালং শাক, শীষ পালং, সব কাটা হয়ে গেছে। এখানে হচ্ছে আলু আর কাঁচকলা দিয়ে সয়াবিন দিয়ে সবজি হবে। ব্যাস আজকে এই রান্না হবে। এখানে ধনে পাতা আছে। তো সবজি কাটা হয়ে গেছে, এবার রান্না বান্নার পালা শুরু।
তো দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে সয়াবিনটা আমি গরম জলে সেদ্ধ করে নিয়েছি, মানে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি আর কি। আর এটা হচ্ছে পালং শাক। পালং শাক সব রকম সবজি দিয়ে পালং শাক হচ্ছে। আর এরকম শীষ পালং খেতে বেশ আমার ভালো লাগে। অনেক কষ্টে গতকাল আমি মাম্মামকে আনতে গেছিলাম স্কুল থেকে, তখন পেয়েছি একাটি, সেটা দিয়ে আজকে সব রকম সবজি দিয়ে পালং শাক হচ্ছে। আর তাতে দিয়ে দেবো একটু কড়াইশুঁটি, খুব বেশি দেবো না, অল্পই দিলাম ব্যাস। এরপরে দেবো ধনে পাতা আর একটুখানি মিষ্টি ছড়িয়ে দেবো, মানে গুড় ছড়িয়ে দেবো, যেহেতু আমরা চিনি খাই না, গুড় দিয়ে দেবো ব্যাস। আজকে একদম খুব সুন্দর হয়ে যাবে। মানে শীষ পালং আমি বলছি সুন্দর হয়, মানে শীষ পালং খেতে আমার যেমনভাবেই রান্না করি খুবই ভালো লাগে। তো রান্না করতে করতে জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে পালং শাকে দেবার পর। এখানে জিরে গুঁড়ো করে নিয়েছি এই যে। আর জিরের এই মিক্সারের এটার ঢাকনাটা পাচ্ছিলাম না খুঁজে, তাই এটা দিয়েই এই যে ঢাকনা বসিয়ে আর গুঁড়োটা করে নিলাম। চলো এবার কাঁচকলার ঝোলটা রান্না করব। তো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে কাঁচকলা সয়াবিন আলু দিয়ে ঝোল, আর এদিকে রান্না হয়ে গেছে আগেই। যেখানে হয়েছে মেথি শাক বেগুন দিয়ে, আর এখানে হয়েছে পালং শাক। ব্যাস রান্না বান্না কমপ্লিট। আর ভাতটা একটু পরে রান্না করব, কারণ ভাতটা গরম গরম রান্না করব আর খাবো। কি কাজ হচ্ছে?
এই যে আজ একটা গাছ বসাবো, গাছ নিয়ে এসেছি চন্দ্রমল্লিকা, রেডি করছি মাটিটাকে, টবটাকে।
এর আগের দিনও তো চন্দ্রমল্লিকা এনেছিলে, সেগুলো বেঁচে গেছে?
হ্যাঁ সেগুলো বেঁচে গেছে, আরও দুটো নিয়ে এলাম। চন্দ্রমল্লিকা গাছের ফুলগুলো খুব ভালো।
আর এখানে যে মিতুরানি স্নান করে চলে এসছে ছাদে রোদ শুকাতে, তাই তো শোনা? শুকো শুকো হয়েছে? বাবা ঝাড়ু করেনি? আচ্ছা চলো মা ঝাড়ু করে দিচ্ছি তোমায়, আসো। দাঁড়াও মা ঝাড়ু করে দিই, চলো আসো, চলে এসো চলে এসো চলে এসো। বাইরে দুপুরবেলা এখন এসছি ছাদে। তোমাদের দাদাভাই আজকে ছাদে এসছে, মানে দুপুরবেলায় তাড়াতাড়ি দোকান বন্ধ করে দিয়েছে, করে ছাদের একটু কাজকর্ম করছে, কারণ বেলা হয়ে গেলে আজ শীতের বেলা, আর সন্ধ্যেবেলায় আর ছাদে আসা যায় না। ওই জন্য এখন সকাল সকাল মানে দোকান বন্ধ করে চলে এসেছে ছাদে। ছাদ পরিষ্কার করছে, ছাদে অনেক কিছু গাছ লাগানো হয়েছে। আর আজকেও কয়েকটা চন্দ্রমল্লিকা গাছ নিয়ে এসছে, দুখানা নিয়ে এসছে, ওইগুলোই আজকে বসানো হবে। আজকে আনেনি যদিও, অ্যাকচুয়ালি এনেছে গতকাল, আজকে বসানো হবে।
এটা কি পুঁতেছো?
কিছু পথে এখনো অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম এখান থেকে দুটো গাছ, এখান থেকে দুটো সিম গাছ এখানে লাগিয়ে দেবো, কারণ চারটে সিম গাছ আছে, দুটো সিম গাছ এখানে তুলে দিলে বেটার হয়।
ও মাটি রেডি করা আছে এটা। ও হ্যাঁ, হুম হ্যাঁ, আরও দুটো শিম গাছ হয়েছিল, আমি তুলে দিয়েছি, কারণ এতগুলো একসাথে হবে না একটা কেটে।
হ্যাঁ, ওই জন্যই চারটে দুটো সিম গাছ তুলবো ভাবছি।
হ্যাঁ দুটো তুলে আর এখানে বসিয়ে দেয়। যে আমার ধনে পাতা হয়েছে, এই যে এখানে একটা, এই এই যে এখানে অল্প হয়েছে বাস। আর এখানে মাটি রেডি করা আছে, এগুলোতে শিম গাছ দেওয়া হবে। আর আমার টমেটো হয়েছে, তোমাদের দেখাই কতগুলো। ওই দিক দিয়ে যাই, দাঁড়াও। খুব সুন্দর টমেটো হয়েছে, এটা ধুলে এই দেখো কত সুন্দর বড় বড় টমেটো হয়েছে। এই গাছটা কিন্তু আমি বসাইনি, আমাদের সবজির খোলা থেকে মানে যেগুলো ফেলা হয় সেখান থেকেই কিন্তু গাছটা হয়েছে। আরও ছোট্ট ছোট্ট ওই দেখো গাছ হচ্ছে, টমেটো গাছ, ওগুলো বড় হতে হতে এটা গাছ মানে টমেটো দিয়ে এর অবস্থা শেষ হয়ে যাবে, ততক্ষণে ওটা বড় হয়ে যাবে। আরেকটা এখানে ছিল, ওটা আমি তুলে ফেলেছি, কারণ এতগুলো গাছ দিলে না ঠিক হবে না, তো ভাবলাম একটাই হোক। অনেকগুলো টমেটো হয়েছে, ওগুলো ছোটো ছোটো, আবার এখানে হচ্ছে ছোট ছোট। এই যে আজকে দুখানা চন্দ্রমল্লিকা গাছ বসানো হয়ে গেছে, এই একটা আর এই একটা। অনেক কুড়ি আছে, দেখা যাক বাঁচে নাকি। অনেকটা বড় গাছ আনা হয়ে গেছে এবারে। আর এগুলো আগে থেকেই আমাদের মাটি নিচে ওই সবজির খোলা টোলা দেওয়া আছে, তারপরে মাটি দিয়ে আর গাছগুলো বসিয়ে দিয়েছি। এবার জল দিলেই হয়ে যাবে। আর এদিকে আজকে দুখানা শিম গাছ এদিক থেকে এদিক ট্রান্সফার করা হয়েছে। এই যে শিম গাছে জল দেওয়া হয়ে গেছে, তবে এটা ঢেকে দিতে হবে জানো, রোদ পড়ছে প্রচণ্ড।
হুম, দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো, ওই তো আমাদের রয়েছে সব জিনিসপত্র।
হুম আর এখানে চন্দ্রমল্লিকা গাছ বসানো হয়েছে দুখানা। শীতকালে বেশ ভালো লাগে, বেশ গাছপালা হবে। তবে আমার ছাদটা যদি আরো বড় হতো খুব ভালো হতো। ছোট্ট ছাদ তো, বেশি বেশি লোড দেওয়া যাচ্ছে না।
হুম,
ছোট্ট ছাদ তো যেন বেশি ভয় লাগে, বেশি গাছপালা লাগালে ভার হয়ে যাবে ছাদে। আর ওখানে মিতুরানি দেখো, আমি খুলে দিয়েছি কিন্তু আজকে বেরোলো না ও। কি হলো তুই আয়, সেই থেকে ও বসে আছে, বেরোচ্ছে না কিছুতেই।
আসো। চন্দ্রমল্লিকা একটা, এখানে একটা সবুজ গাছ আছে, এই একটা চন্দ্রমল্লিকা, এই একটা চন্দ্রমল্লিকা, এখানে একটা সবুজ গাছ আছে।
আর আমার লাল ফুল এই হয়েছে। ও আচ্ছা হ্যাঁ হুম,
আর এখানে আমার ফুলকপি গাছ বেঁচে গেছে সব,
এই যে ফুলকপি হবে আর আমরা খাবো।
ফুলকপি বাঁধাকপি গাছ বেঁচে গেছে, আমার পিটুনিয়া বেঁচে গেছে।
সব গাছ বেঁচে গেছে এদিকে, সব এখন সাজানোর পালা তাই তো চারদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমার জবা এই গাঁদা গাঁদা গাছ সুন্দর তৈরি হয়েছে, এই দুটো গাছগুলো তৈরি হচ্ছে খুব সুন্দর।
হুম,
এই দুটো আর ওখানে একটা আছে, ওখানে দুটো, খুব সুন্দর তৈরি হচ্ছে।
ভালো হয়েছে। তো ছাদ বাগানের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, গাছে জল দেওয়া হয়ে গেছে। আজকে সকাল সকাল আমরা জল দিয়েছি, বললাম না অবেলা হয়ে যায়, মানে খাওয়া দাওয়ার পরেই টাইমই চলে যায়, আর ছাদ বাগানে ওঠা হয় না। তো আজকে আমরা যেন দুপুর বেলাতেই একদম সব কাজ কমপ্লিট করে নিয়েছি তাড়াতাড়ি। এখন আর একটুখানি জল দিলেই, গাছে জল দিলে কমপ্লিট হয়ে যাবে। আর আমার দিকে ওই মানি প্ল্যান্ট গাছগুলো খুব সুন্দর হয়েছে, অনেক বড় বড় হয়েছে। নিচে নিয়ে যাওয়ার জন্য করেছিলাম যে জানলায় রাখবো, তার হয়নি।
এগুলো ভেতর থেকে এদিক ওদিক হয়ে যাচ্ছে, বার করে নাও।
হ্যাঁ করে দেবো।
এটা।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার ছাদ বাগানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা অনেকেই আমার ছাদ বাগান বেশ ভালোবাসো, সেই জন্যই আমার ছাদ বাগান আজকে লাস্ট ছাদ বাগান দিয়ে ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।